কোরআনের মাহফিল থেকে চলে যাবেন না। আসুন আমরা একটু তাকবীর দিয়ে শুরু করি। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। বন্ধুগণ, কোন সূরা? একশো বিশটা আয়াত, ষোলোটি রুকু, মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা। একশো বিশটা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি যে আয়াতটা, আয়াত নম্বর হলো সাতষট্টি। কত নম্বর আয়াত? এই আয়াতটা যখন নাজিল হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মানুষের কাছে একটু ফেভারিট হয়ে গেলেন। ধর্মের কথা প্রচার করছে, কিন্তু মানুষ তার শত্রু হয়ে দাঁড়িয়ে গেছে। নবীজি যখন চলতে ফিরতে শুরু করলেন, কিছু বডিগার্ড, কিছু সাহায্যকারী মানুষ, কিছু বডিগার্ড, কিছু সাহায্যকারী মানুষ, কিছু বডিগার্ড, কিছু সাহায্যকারী মানুষ পাশে নিলেন। আমার আল্লাহ এটা মেনে নিলেন না। আমার আল্লাহ বললেন, দোস্ত, দুনিয়ার কোন বডিগার্ডের দরকার নাই, দুনিয়ার কোন সাহায্যকারী দরকার নাই, আমি তোমার সাহায্যকারী। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। ইসলামী আন্দোলনের বড় বড় নেতাদের দেখা যায় একা একা চলে, কোনো বডিগার্ড লাগে না। আর রামপন্থী বামপন্থী নেতা যদি মেম্বারও হয়ে যায়, দেখা যায় রাতের বেলায় চলতে গেলে চারি পাঁচজন বডিগার্ড লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই উঠলে চলবে না, দয়া করে বসুন। চার পাঁচজন বডিগার্ড লাগে। জনগণ জিজ্ঞাসা করে, তোমার এত বডিগার্ড কেন? উনি তখন বলে, আমার শত্রু মেলা। শত্রু তো হবেই, কারণ তোমার কারণে ভালো নারীরা ঘরের দরজা খুলে ঘুমোতে পারে না, তোমার কারণে লোকের দোকান লুটপাট হয়, তোমার কারণে ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ হয়, তোমার কারণে লোকের জমি দখল হয়, এই জন্য জনগণ তোমার শত্রু, তোমারে ক্ষমা করে না। কিন্তু ইসলামী আন্দোলন যারা করে তারা পরের জমি দখল করে না, অন্যায়ভাবে কাউকে মারে না, অন্যায়ভাবে কাউকে ক্ষতি করে না। এই জন্য রাতের বেলায় ঘুরে ঘুরে বেড়ায় একা একা। আমাদের দেশের ইসলামী দলের একজন নেতা নেতৃত্ব দিচ্ছে, নাম তার ডাক্তার শফিকুর রহমান। তিনি আগে কিছুদিন আগে বলেছে, আমারে বুড়া বুড়া মনে করবা না, আমি হলাম বুড়ো জোয়ান।
বুড়ো জন আবার কি? বুড়ো বুড়োই, বুড়ো জন আবার কি? উনি বলেছে আমার বয়সের কারণে, বয়সের কারণে চুল পাকতে পারে, কিন্তু আমি কিন্তু এখনো বুড়া হইনি। এই লোকটি টেকনাফ থেকে তেতুলিয়া কোথায় ত্রাণ বিতরণের জন্য মানুষের কাছে নেমে যাচ্ছে, কোথায় হিন্দুদের দিয়ে বুকের ভিতরে জড়াই ধরে গালে চুমো দিচ্ছে, কোথায় ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে গালে চুমা দেয়, কোথায় মা বোনেরা ঘরের ভিতরে থাকে তাদের সঙ্গে পর্দা রক্ষা করে তাদের সঙ্গে কুশলাদি বিনিময় করে। লোকটার দিলের ভিতরে একটুও ভয় নাই, কারণ সে জানে কেউ না আশ্রয় দিতে পারলে আমার আল্লাহ আমার আশ্রয় দিতে পারে। হযরত ওমর ফারুকের জামানা চলছে। ওমরে ফারুক, ওমরে আজ ফারুকে আজম, তিনি যখন খেলাফতের দায়িত্ব পালন করতেন তিনি তিনটে কাজ বেছে নিয়েছিলেন। ফজরের নামাজ পড়ে তিনি মানুষের দ্বারস্থ হতেন, একটু বেলা হইলে তিনি রাষ্ট্রের কাজে যেতেন, আর দুপুর বেলা যখন হতো তখন একটা গাছের নিচে তরবারিটা বালিশ বানিয়ে গাছের নিচে ঘুমিয়ে থাকতেন। পারবে আমাদের দেশের লোক? পারবে? আমাদের নেত্রী বলেছিল এদেশ মদিনার সনদ দিয়ে চলবে। দীর্ঘ পনেরো বছর মদিনার সনদ দিয়ে দেশ চলেছে না ভাই? দীর্ঘ পনেরো বছর মদিনার সনদ দিয়ে দেশ চলেছে না? তিরানব্বই লক্ষ না তিরানব্বই হাজার মার্কিন মিলিয়ন না বিলিয়ন টাকা বিদেশের ব্যাংকে পাচার করেছে এই অবৈধ এমপিরা। আর এই টাকাগুলো যদি ফিরিয়ে আনা যায় তাহলে দশ বছর না নয় বছর আমাদের দেশে কোনো জাতীয় সংসদে বাজেট পেশ করা লাগবে না। কি পরিমাণ খাওয়া খেয়েছে, আর এরা মদিনার সনদ করবে। আমার ভাইয়েরা, হযরত উমর ঘুমাতেন, বালিশ বানাতেন কি দিয়ে? তরবারি দিয়ে বালিশ বানাতেন। বিদেশি একজন লোক ওমরকে মারার জন্য মদিনার মসজিদের সামনে এসে বলতেছে, ও মুসলমানেরা, তোমাদের সেই রাষ্ট্রনায়ক কই? মুসলমানেরা বলতেছে, কোন রাষ্ট্রনায়কের কথা বলতেছো? কয় ওমরে ফারুকের কথা বলতেছি। তখন মুসলমানেরা বলতেছে, উনি আমাদের রাষ্ট্রপতি না, উনি আমাদের খাদেম। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গোয়েন্দা বিভাগের লোকটি বলতেছে, কোথায় তিনি? কয় জানি না, সকালবেলা শুনলাম তার উট হারাইয়ে গেছে, আমার মনে হয় উট খুঁজতেছে। এবার ওই বিদেশি লোকটা বলতেছে, যার কথায় অর্ধেক পৃথিবী ওঠে আর বসে, তার উট হারাই গেছে, তিনি উট খুঁজতেছে। আত্মপ্রাণ তোমাদের চাকরি থাকবে না, যাবে। ওরা তখন বলতেছে, ওমর যদি আমাদের চাকরি নষ্ট করতে চায়, ওমরকে আমাদের দেশের খলিফা হিসেবে আর রাখবো না, ওমরের খেলাফতের দায়িত্ব শেষ করে ফেলবো, ওমর আমাদের চাকরি নষ্ট করতে পারবে না, ওমরের চাকরি কিভাবে থাকবে তাই ওমর চিন্তা করুক। এর নাম নেতা, কথা বলেন ঠিক না বে ঠিক? এর নাম আদর্শবান নেতা। আর আমাদের নেতারা কি কায়দায় দিনের ভোট রাতে করে মঞ্চে দাঁড়িয়ে বলে এবারের মতন সুষ্ঠু নির্বাচন বাংলার ইতিহাসে আর কখনো হয়নি। আবার কেউ কেউ ইমাম রূপে পরিচয় নিয়েছে। আমরা মনে করি এ জায়গার ইমাম না জাহান্নামের ইমাম, ওটা আল্লাহ ভালো করে পরীক্ষা করে রেজাল্ট দেবে। ইমাম তো অনেক জায়গায় হয়, ঈদগার ইমাম হয়, মসজিদের ইমাম হয়, মাদ্রাসার ইমাম হয়, আবার যাত্রারও ইমাম হয়, জাহান্নামের ইমাম হয়। একজন লোক সব জায়গায় সভাপতিত্ব করে, সব জায়গায়, মাহফিলের সভাপতি, যাত্রায় সভাপতি, সিনেমায় সভাপতি, পুতুল নাচের সভাপতি, পয়লা বৈশাখের সভাপতি, স্কুলের সভাপতি, কলেজের সভাপতি। এক মাহফিল হবে, বড় বক্তা আসবে, তখন বলেছে জামাত যদি সভাপতি না করিস তাহলে ও মাহফিল তোর তোর করতে দেবো না। তখন ওই হুজুরি কাজ বলার পরে হুজুর দোয়া করতেছে, আল্লাহ যে লোক সব জায়গার ইমাম তার মরার পরে জাহান্নামের ইমাম বানাই দিও আল্লাহ। আমরাও দোয়া করি যারা এই নির্বাচনে কারচুপি করে বৈধ নেতাকে ফেল করে অবৈধ নেতারে পাশ করেছ, আল্লাহ যেন তাদের পুরস্কারটা এই কায়দায় দিয়ে দেয়। আবার ভাইয়েরা, হযরত ওমর তরবারি মাথায় দিয়ে শুয়ে থাকে দুপুর বেলা। এবার একজন বলতেছে, ও বিদেশে, ও বিদেশের ভাই, তুমি যদি ওমরকে খুঁজতে চাও, ওই যে দূরে একটা বাবলা গাছ দেখা যায়, ওই বাবলা গাছের নিচে হযরত ওমর দুপুর বেলা হলে ওই ছায়া একটু বিশ্রাম করে, তুমি যদি ওখানেই বসো, তা ওখানেই যদি বসে থাকো তাহলে ওমরকে পাওয়া যাবে। লোকটা চিন্তা করলো, ভালো মৌকা, ভালো সুযোগ। লোকটা বাবলা গাছের মগডালে বসে আছে, কখন ওমর আসবে। কিছুক্ষণ পরে হযরত ওমর ঘোড়ায় চড়ে আসলেন। ঘোড়াটা দূরে একটা শিকড়ের পরে বেঁধে ক্লান্ত পরিশ্রান্ত হযরত ওমর তরবারিটা মাথায় দিয়ে গাছের তলায় শুয়ে পড়েছে। যেই না শুয়ে পড়েছে, সেই ক্লান্ত পরিশ্রান্ত ওমরের চোখে ঘুম এসে গেছে। বিদেশি লোকটা চিন্তা করলো, এই না সুযোগ, এবার মেরে কাল্লাটা নিয়ে দেশে ফিরে যাব, অনেক পুরস্কার আমি পেয়ে যাব। এই কথা বলে হযরত ওমরের মাথার কাছে এসে ওমরের চুল ধরে কেবল কাল্লায় কোপ দেবে, এমন সময় পিছন দিক দিয়ে বিরাট একটা বাঘ এসে পিছন দিক দিয়ে শব্দ করতেছে, হলুম।
লোকটার হাতের থেকে তরবারি পড়ে গেছে। তরবারি পড়ার পরে হযরত ওমরের ঘুম ভেঙে গেছে। হযরত ওমর বলতেছে, কি ভাই তুমি কে? তখন বলতে, হুজুর আমি আপনার সঙ্গে মোসাফা করতে আইছি। তো মোসাফা করতে আসলে তার তরবারি কেন? তাই খলিফাতুল মুসলিমিন বুঝেই যখন ফিরেছেন তখন দয়া করে আমাকে মাফ করে দেন। হযরত ওমর বললেন, যাও, তরবারি সহ তোমাকে মাফ করে দিলাম। লোকটি যাচ্ছে আর বলতেছে, খলিফাতুল মুসলিমিন আপনার কোনো বডিগার্ড আমি পাইনি, কিন্তু আপনি দিনের সৈনিক, আপনার বডিগার্ড হয়েছে জঙ্গলের বাঘ। আমরাও দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির নেতা কর্মীরা যখন রাজপথে কোন রকম ফায়সালা করতে পারছিলেন না, ময়দান ছেড়ে যখন ঘরে ফিরে আসতেছিলেন, ঠিক সেই সময় আল্লাহ পাক কিছু কিশোর, কিছু ছোট ছোট যুবকদের ময়দানে নামাই দিয়ে ওদের আন্দোলনের কাছে এই পেতনির বাচ্চা পেতনি পালাই যেতে বাধ্য হলো। এজন্য সাহায্যকারী কে? আরো জোরে বলেন, সাহায্যকারী কে? তোমাদের চেষ্টা যখন শেষ, আল্লাহর রহমত তখনই শুরু। নবীজি চিন্তা করলেন বা নবীর কিছু লোক পরামর্শ দিল, ইয়া রাসূলুল্লাহ আপনাকে লোক মেরে ফেলবে।